আমি ইতালিতে আসছি আজকে হচ্ছে 4 দিন। তো এখন আমি ইয়েতে যাবো, সামনে ওই যে দেখা যাচ্ছে একটা সুপার শপ। তো ওখান থেকে আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনাকাটা করবো, যেমন হচ্ছে লাইক চুলের তেল, ফেস ওয়াশ, মানে আমার প্রয়োজনীয় যে জিনিসপত্র এগুলা। ওই যে আমার বাসা দেখাচ্ছি, এই যে বাসা, ওই সামনে বাসা, বাসা থেকে একটু সামনে এই সুপার শপটা। এখন আমি এদিকে চলে যাবো। আছে, ও সুন্দর ফ্লাওয়ার। এই ফলটা নিচ্ছে, এইটা ওরে এটা অনেক কালার আছে।
এটা এটা মেবি
এগুলোর মধ্যে বড়গুলো মনে হয়। হ্যাঁ, এইটা হচ্ছে ওদের জাতীয় ফল। এটা ক্যাকটাস গাছে যে ফলটা হয় না, এটা ওরা খুব পছন্দ করে, মানে অনেকটা লাইক তোমার ইয়ের মতো, কি বলে এটাকে,
এটা হচ্ছে যে
এটা কি আখরোট, আখরোট, আখরোট।
হ্যাঁ
এই ফলটা সুন্দর, কালারটা সুন্দর।
হ্যাঁ।
বাট আমরা তো নিব হচ্ছে কসমেটিক্স। এদিকে সবজিগুলো, সব ধরনের সবজি তো আছে। এই যে বাঁধাকপি,
ও,
টমেটো,
এটা সুন্দর।
এগুলো করা লাগবে না বুঝছো, এগুলো কিনা লাগবে না, আমি এমনিতেই অনেক সুন্দরী, তাই না?
এটা এখানের, এটা কি এখানের?
জাস্ট ফানি না। আচ্ছা আমরা ফেস ওয়াশ খুঁজি। ওরে থার্মোমিটার তো এখানেও আছে নাকি? না, হ্যাঁ হ্যাঁ, মেডিকেল, এই মেডিকেল কিট গুলো আছে ওখানে, মানে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে, ইমার্জেন্সি জিনিসগুলো
এটা আমি ওয়েদার না, এই সাইডে তোমার এই যে।
এইখানে।
ও হেয়ার কালার, এই যে এগুলো হেয়ার অয়েল না?
ও আমাদের হেয়ার অয়েল লাগবে বুঝছো? কোনটা?
না, I guess আরো সামনে।
দাঁড়াও, হেয়ার অয়েল সামনে। এগুলো হচ্ছে শ্যাম্পু। কিচ্ছু চিনে না গ্রামের খালতো বোন। তুই তো গ্রাম, আমি গ্রামে স্বাস্থ্য বোন, তুই তো গ্রামের।
তুমি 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 because এটা ক্লিয়ার বোতল, তাই আমি দেখ, মানে আমার মনে হয়েছে।
আইন কি তোমায় চুলের তেল তো আইয়ের না।
হ্যাঁ, তুমি তো আরো বড় খালতো বোন।
ওইটা করো। আমি জুস খাইতে খুব বেশি পছন্দ করি, তাই এখন জুস নিব। জুস, অ্যাপেল জুস আমার বেশি পছন্দ, দুইটাই নিয়ে নিই। এগুলো পাশে রাখলে পরে খাইতে পারবো। দাম বেশি না, 2 টাকা, 2 টাকা, 2 টাকা করে, সমস্যা নাই। চলো চলো চলো। 20 ইউরো আমি খরচ করছি হচ্ছে কত?
34.
34.
Euro.
34, 35 যেহেতু।
হ্যাঁ।
পয়সা আছে।
সেন্ট আছে, সেন্ট।
হ্যাঁ, 35। এটাই আমি।
সাইড হও, সাইড হও।
হ্যাঁ, দেখো, একটা মানে প্লাস্টিকেরটাতে প্লাস্টিক, কাঁচেরটাতে কাঁচেরটা, এদিকে আলাদা আলাদা। এটা মিক্স, এটা আছে এভারেজ। এটা হচ্ছে অ্যাপেল জুসটা, এটা একটু টেস্ট করি। অ্যাপেল জুস যেরকম হয় ওইরকমই টেস্ট আছে। এটা হচ্ছে পরিরটা, এটা টেস্ট করি। এটার কারণ হচ্ছে, এটা নেওয়ার সময় আমি পরীকে বলছি যে ওটা টেস্ট যেমনই হোক, এটা তোমাকে খেয়ে শেষ করতে হবে। এই জন্য এটা এখন তাক তাক লাগাচ্ছি ওকে, কারণ ক্যামেরার পিছনে তো ও আছে, আমাকে ভিডিও কিন্তু সবসময় ওই করে দেয়। তো এই জন্য বলছি যে ও এখন এক্সাইটেড যে এটা কেমন হবে টেস্টটা। আমি জাস্ট ওটা একটু কনফিউশনে রাখছি, কারণ হচ্ছে আমি নেওয়ার সময় বলছি যে এটা যেমনই হোক তোমাকে খেয়ে শেষ করতে হবে, এই জন্য। তো দেখা যাক এটা কেমন হয়, ও খেয়ে শেষ করতে পারে কিনা।